বন্ধুরা, একটি বাচ্চা ছেলে ইঁদারার মধ্যে পড়ে যায় এবং বাঁচাও বাঁচাও করতে থাকে। বন্ধুরা, অনেকক্ষণ বাঁচাও বাঁচাও করার পরও কেউ যখন শুনতে পাচ্ছিল না, তখন একটি বাচ্চা মেয়ে ও তার মা রাস্তা দিয়ে যাচ্ছিল। সেই মেয়েটি একটু শব্দ শুনতে পায়, বাঁচাও বাঁচাও। তখন তার মাকে বলে, মা আমি যাই, কিন্তু তার মা যেতে যাচ্ছিল না। তখন সে দৌড়ে গিয়ে দেখে, হ্যাঁ সত্যিই তো একটি বাচ্চা ছেলে কুয়োর মধ্যে পড়ে আছে। বন্ধুরা, তখন কি করলো দেখুন, বাচ্চা মেয়েটি আশেপাশে মেয়েটি খুঁজলো কিছু পড়ে আছে কিনা। তখন একটি দেখতে পেলো কালো দড়ি ও একটি রঙের খালি বালতি। তখন সেই বালতিটি বন্ধুরা সেই মেয়েটি খুব শক্ত করে বাঁধলো এবং বালতিটি নিয়ে গিয়ে সেই কুয়োর কাছে আস্তে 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 কুয়োর কাছে নামাতে থাকলো। বন্ধুরা, সে অনেকক্ষণ নামালো, দড়ির প্রায় অর্ধেক শেষ হয়ে গেল। কুয়োটি খুব গভীর ছিল বন্ধুরা। তখন সেই ছেলেটিকে বলল, তুমি বালতির মধ্যে উপরে উঠে বসো। সেই মেয়েটি খুব কষ্ট করে বন্ধুরা তুলতে থাকলো তাকে। অনেক কষ্ট করার পর যখন সেই বাচ্চা ছেলেটি অনেক কষ্ট করে উঠাতে থাকলো উঠাতে থাকলো এবং সেই ছেলেটি উঠে আসলো। বন্ধুরা বন্ধুরা দেখুন, এই ছোট্ট মেয়েটির কেমন উপস্থিত বুদ্ধির কারণেই কিন্তু এই মেয়েটি এই বাচ্চাটিকে বাঁচাতে পারলো। তখন সেই বাচ্চা ছেলেটি সেই মেয়েটিকে বলল, অনেক ধন্যবাদ। তখন সেই বাচ্চা মেয়েটি আবার একটি গামলা দেখতে পেয়ে সেই গামলা দিয়ে সেই পানির কুয়োটো মুখটা বন্ধ করে দিল। বন্ধুরা বন্ধুরা
বন্ধুরা ভিডিওটি দেখতে কেমন লাগলো কমেন্টে বলবে।
বন্ধুরা, চ্যানেলটি এরকম ভিডিও দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।